আসসালামু আলাইকুম। আসুন বন্ধুরা, আমি আজকে রাসেল ভাইপার নিয়ে কিছু কথা বলবো। রাসেল ভাইপার হচ্ছে দক্ষিণ ও পূর্ব এশিয়ার একটি অত্যন্ত বিষাক্ত সাপ। এটি Bharat, Bangladesh, Sri Lanka, Myanmar, Thailand, Cambodia, চীন, তাইওয়ান এবং ইন্দোনেশিয়ায় পাওয়া যায়।
এই সাপের কামড়
এই সাপের কামড় মারাত্মক হতে পারে এবং সঠিক চিকিৎসা না হলে প্রাণঘাতীও হতে পারে।
হতে পারে
রাসেল ভাইপার বিষক্রিয়ার লক্ষণ। প্রাথমিক লক্ষণ: তীব্র ব্যথা ও ফোলা ভাব, রক্তপাত ক্ষতস্থান থেকে বা শরীরের অন্যান্য অংশ থেকে, রক্তচাপ কমে যাওয়া।
থেকে বা শরীর।
উন্নত লক্ষণ: মাথা ঘোরা, দুর্বলতা, রক্তক্ষরণের কারণে অঙ্গ প্রত্যঙ্গের কার্যক্ষমতা হ্রাস, কিডনির সমস্যা, কিডনি ফেইলিওর, স্নায়ুতন্ত্রের সমস্যা, পক্ষাঘাত, কোমা। প্রতিকার ব্যবস্থাপনা।
প্রতিকার ও ব্যবস্থাপনা।
প্রতিকার ও ব্যবস্থাপনা।
প্রাথমিক ব্যবস্থা: শান্ত থাকা।
প্রতিকার ও ব্যবস্থাপনা। প্রাথমিক ব্যবস্থা: শান্ত থাকা। কামড়ের পর রোগীকে শান্ত থাকতে এবং নড়াচড়া কমাতে উৎসাহিত করুন, কারণ নড়াচড়া বিষের ছড়িয়ে পড়ার গতি বাড়ায়। ক্ষত পরিষ্কার।
কামড়ানোর স্থানটি সাবান এবং জল।
কামড়ানোর স্থানটি সাবান এবং জল দিয়ে পরিষ্কার করুন, কিন্তু ক্ষতস্থানে চাপ প্রয়োগ করবেন না বা চুষে বিষ বের করার চেষ্টা করবেন না। ব্যান্ডেজ ব্যবহার। ক্ষত স্থানের উপরে একটি পরিষ্কার ব্যান্ডেজ ঢিলে করে লাগান। এবার আসি চিকিৎসা।
চিকিৎসা।
তাড়াতাড়ি হাসপাতালে যান। যত দ্রুত সম্ভব রোগীকে হাসপাতালে নিয়ে যান। অ্যান্টিভেনম। হাসপাতালের জরুরি বিভাগে রাসেল ভাইপারের অ্যান্টিভেনম দেওয়া হয়।
রাসেল ভাইপারের অ্যান্টিভেনম দেওয়া হবে, যা বিষক্রিয়ার প্রধান চিকিৎসা।
এছাড়াও মেডিসিন ওয়ার্ডগুলোতে এই অ্যান্টিভেনম দেওয়া হয় রোগীদের, যা বিষক্রিয়ার প্রধান চিকিৎসা।
সমর্থনমূলক চিকিৎসা। রক্তচাপ নিয়ন্ত্রণ, কিডনির কার্য পর্যবেক্ষণ
সমর্থনমূলক চিকিৎসা। রক্তচাপ নিয়ন্ত্রণ, কিডনির ক্ষত কার্যক্ষমতা পর্যবেক্ষণ এবং অন্যান্য সাপোর্টিভ কেয়ার দেওয়া হয়।
কেয়ার দেওয়া।
পরবর্তী যত্ন। পুনরুদ্ধার পর্যবেক্ষণ। রোগীকে হাসপাতালে থেকে ছাড়ার পরেও কিছুক্ষণ পর্যবেক্ষণে রাখা হতে পারে। পুনরুদ্ধার পর্যবেক্ষণ। রোগীকে হাসপাতাল থেকে ছাড়ার পরেও কিছুদিন পর্যবেক্ষণে রাখা হতে পারে। অঙ্গ প্রত্যঙ্গের পুনর্বাসন। প্রয়োজনে ফিজিওথেরাপি এবং অন্যান্য পুনর্বাসন চিকিৎসা নেওয়া হতে পারে। প্রতিরোধমূলক ব্যবস্থা।
সাপের আবাসস্থল এড়ানো, সাপের বসবাস স্থান যেমন লম্বা ঘাস, ঝোপঝাড় এবং জঙ্গল এলাকায় সাবধানতা অবলম্বন করুন। সঠিক পোশাক, জুতা এবং লম্বা প্যান্ট পরুন যখন সাপের উপস্থিতির সম্ভাবনা থাকে। প্রতিরোধমূলক পদক্ষেপ, বাড়ির আশেপাশে ঝোপঝাড় পরিষ্কার রাখা এবং খাদ্যশস্য ও কাঠ ঠিকমতো সংরক্ষণ করা, যাতে ইঁদুর এবং অন্যান্য শিকারী প্রাণী না আসে। রাসেল ভাইপারের কামড় অত্যন্ত বিপজ্জনক, তাই সঠিক প্রতিকার এবং ব্যবস্থাপনা জরুরি। সাপের কামড়ের ক্ষেত্রে সর্বদা পেশাদার চিকিৎসা সহায়তা গ্রহণ করুন এবং কোনো স্থানীয় চিকিৎসা পদ্ধতি অনুসরণ না করে দ্রুত হাসপাতালে যান। ধন্যবাদ বন্ধুরা। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন এবং সাবস্ক্রাইব করে দেন।